আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি কিছু মর্মান্তিক অ্যাড নিয়ে ডিসকাস করার জন্য আপনাদের সামনে আসলাম। সেই বিষয়টা হলো, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা সচরাচর সবাই অধিকাংশই কম বেশি যারা এসএসসি বা class ten, class nine, eight এবং জুনিয়র সিক্স সেভেনের ছেলেমেয়েরাও এখন স্মার্টফোন ব্যবহার করে। এটা কোনো ডাজ not matter, এটা কোনো সমস্যা না, তারা স্মার্টফোন ব্যবহার করে। কিন্তু স্মার্টফোন ব্যবহার করতে গেলে এর সুবিধা অসুবিধা উভয়ই আছে। কিন্তু আমরা এই বিষয়ে হয়তো গাফেল হয়ে আছি। কিসের জন্য বলতেছি সেটা হচ্ছে যে এখন অধিকাংশ স্মার্টফোনেই দেখবেন আপনি না চাইলেও কোনো প্রোগ্রাম চালু করার আগে জুয়ার অ্যাড চলে আসে। এই জুয়ার অ্যাডগুলো এমনভাবে প্রদর্শন করে, মানে শর্ট কাপড় পরে মেয়েরা, তারপরে আপনাকে আকৃষ্ট করার জন্য, তারপরে টাকার প্রলোভন দেখিয়ে, হ্যাঁ মানে এই অ্যাডগুলো আপনাদের সামনে প্রদর্শন করে। আমার কথা হচ্ছে, তোমরা যদি মানে এখন ম্যাচুইট যদি নাই, মানে ম্যাচুইট না হওয়ার আগেই যদি এই সমস্ত, প্রথমত ড্রেসগুলো খারাপ, দ্বিতীয়ত জুয়া খেলা তো ইসলামে বৈধই না, হারাম। যে ব্যক্তি জুয়া খেললো, শুধু খেলেনি, শুধু বলছে আসো জুয়া খেলি, এই কথা যে বলবে তার শুয়ারের রক্তের মধ্যে হাত চুবড়ে যাবে এবং খিনজির, খিনজির অর্থ শুকর, সে শুকরের গোস্ত খেয়ে ফেলে দিবে এবং সে অলরেডি পাপ করে ফেলে দিয়েছে। আসো খেলি, খেলেনি। আর আমি অধিকাংশ এখন টি স্টল থেকে শুরু করে অধিকাংশ জায়গায় আমি দেখি একদল একগুচ্ছ ছেলেপেলে বসে বসে বিভিন্ন ধরনের জুয়া নিয়ে মানে তারা টকিং করে, তারপরে খেলে, তারপরে বিভিন্ন ধরনের মানে নতুন নতুন জুয়ার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, ধার দেনা হচ্ছে, মানে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা এই দেনা পাওনাগুলো তাদের পিতার উপরে, মাতার উপরে বা পরিবারের উপরে একটা ডিপ্রেশন ফেলায়। হ্যাঁ, আমি এখন বলতে চাচ্ছিলাম এই জিনিসটা, সেটা হচ্ছে যে কি, এই জুয়া অবশ্যই একটা কন্ট্রোলের মাধ্যমে ছড়িয়ে পড়তেছে, যেটা হচ্ছে যে কি, আমি যদি একটা জিনিস যদি চালু করতে চাই তাহলে একটা অথরিটির দরকার পড়ে। যে কোনো জিনিস চালু করতে গেলে একটা অথরিটির দরকার পড়ে। সেই অথরিটিটা যদি আমরা মেইন মানে ম্যানেজ করতে যদি না পারি তাহলে আমাদের প্রজন্ম পঙ্গু হয়ে যাবে। কিসের বিশেষ করে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কি, এই যে নগ্ন ছবিগুলো, অর্থাৎ মানে কোনো প্রোডাক্টের জন্য, অর্থাৎ কোনো প্রোডাক্ট যেমন সাবান, তারপরে আরও আছে যেমন শ্যাম্পু, আরও আছে কসমেটিক আইটেম, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, বিভিন্ন ধরনের আইটেম, এগুলোর অ্যাড যদি থাকে নো ফ্যাক্ট, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি জুয়ার অ্যাড দেখাচ্ছ এবং নগ্ন মেয়ে প্রদর্শন করাচ্ছ, এবং অবশ্যই পুলিশ প্রশাসনের এটা, তারও ছেলে আছে, তারও মেয়ে আছে, পুলিশ প্রশাসনের অবশ্যই দায়িত্ব যে এই সোশ্যাল মিডিয়াগুলো কিভাবে হ্যান্ডেলিং হচ্ছে, কিভাবে ইয়ে হচ্ছে। আমাদের, আমি তো মনে করি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে মানে কোনো কে কি করতেছে না করতেছে, কে কে কিভাবে কি হ্যান্ডেলিং করতেছে, এটার কোনো দায় দায়িত্বই তাদের নাই। হ্যাঁ, তাহলে পিতা মাতার মানে এখানে দায় দায়িত্ব শুধু থাকলেই হবে? এখানে যারা নেট চালাচ্ছে, নেট প্রোগ্রামিং চালাচ্ছে, যারা মানে স্যাটেলাইট চালাচ্ছে, বাংলাদেশের স্যাটেলাইটকে যারা মডিফাই করতেছে, তাদেরকে অবশ্যই এর দায়ভার নিতে হবে।
আর দুই নাম্বার জিনিস, সেটা আমার কাছে আরো বেশি খারাপ লাগে, সেটা হচ্ছে কি যে এই যে জুয়ার অ্যাড তো আছে আছেই, এছাড়া এখন নতুন করে আবার শুরু হয়েছে যে আপনি মোবাইলের মাধ্যমে এত টাকা ইনকাম করতে পারবেন, আপনি মোবাইলের মাধ্যমে এত টাকা ডিপোজিট করলে, পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনি একশো বিশ দিন, একশো তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন, প্রতিদিন দুটো করে অ্যাড দেখতে পারবেন, তিনটা করে অ্যাড দেখতে পারবেন, চারটে করে অ্যাড দেখতে পারবেন, এত টাকা ইনকাম করতে পারবেন। এই যে শুয়ারের বাচ্চারা যে মানুষকে ধোকা দিয়ে টাকাগুলো মানে তারা ক্যাপচিং করে নিচ্ছে, এই ক্যাপচিং করে নেওয়ার ফলে আমি বিভিন্ন ধরনের অনলাইনে ঢুকছি, ঢুকে এর কমেন্টসগুলো পড়ছি, পড়ে অধিকাংশই ফেক, অধিকাংশই ফেক। তাহলে আমি দৃষ্টি আকর্ষণ করছি পুলিশ প্রশাসন এবং ভাইদেরকে, হ্যাঁ, যারা এবং দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যারা মানে প্রশাসনিক লেভেলে আছে এবং ম্যাজিস্ট্রেট আছে এবং বিভিন্ন ধরনের যারা টেকনোলজি প্রোগ্রামিং এর সাথে জড়িত আছে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনারা অবশ্যই এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, তা না হলে খুব দেরি হয়ে যাবে, তা না হলে খুবই দেরি হয়ে যাবে। কারণ মানুষ ঠকতে ঠকতে কিন্তু একবারে মানে মানুষের কাছে অনেক কমপ্লেন আসছে, বিধায় আমি এই ভিডিওটা আমি বানাচ্ছি। আর দুই নাম্বার জিনিস সেটা হচ্ছে যে আপনারা এই যে এখন যারা class eight, nine, ten, S S C, H S C, এই মানে পাঁচ শ্রেণীর লোক ছেলে মেয়েরা আছে যারা, তারা রাত আটটা সাড়ে আটটার পরে বাহিরে বাইর হতে পারবে না। এটা প্রতিটা ডিস্ট্রিক্টে এবং প্রতিটা জেলা মহল্লায় পুলিশ প্রশাসন মহোদয়কে হ্যাঁ এটা দায়ভার নিতে হবে, কারণ আমাদের যুব সমাজ পঙ্গু হয়ে যাচ্ছে দিন দিন। আর দুই নাম্বার জিনিস, জুয়াতে আসক্ত হয়ে যাচ্ছে। তিন নাম্বার, এই যে আপনি এত টাকা ডিপোজিট করলে এত টাকা পাবেন, এই প্রলোভন দেখিয়ে হ্যাঁ অধিকাংশ লোকের থেকে টাকা হয়রানি করে মানে হ্যারাসমেন্ট করে নিচ্ছে। এখন বলতে বলতে পারেন যে জিনিসটা, সেটা হচ্ছে যে কি, তারা তো ইচ্ছা করেই দিচ্ছে, তারা ইচ্ছা করে দিবে কেন? আপনারা এই মাধ্যম ব্যবহার করতেছেন কেন? আবার আজকে আমি দেখলাম যে ডকুমেন্টারি সহ যে সরকার অনুমোদিত, সরকার অনুমোদিত, অথচ সেগুলো ফেক। আমি কমেন্টসগুলো পড়ছি, পড়ার পরেও আমি দেখছি যে অধিকাংশই বলতেছে আমার পাঁচশো টাকা নিয়ে নিছে, আমার দুই হাজার টাকা নিয়ে নিছে, আমার এটা করছে ওটা করছে। কেন? আপনাদের কাছে যদি এখন যদি যায়, যাওয়ার পরে যদি এই কমপ্লেনগুলো বলে যে আমার কাছে এর থেকে এত টাকা নিয়ে নিছে, আপনারা কি ওই টাকা তুলে দিতে পারবেন? পারবেন না তো। তাহলে আপনারা উপর লেভেল থেকেই তদারকি করুন এবং এই জিনিসগুলো অবিলম্বে বন্ধ করার ব্যবস্থা করুন। আর বিশেষ করে যে অন্য কারুই হোক বা না হোক, আমি যে যে কোনো ওয়েবসাইট, ইউটিউব বা যে যেটাতেই আমি ঢুকি না কেন, ফেসবুকে এই ন্যাংটা মাগিকের ছবি আসে, জুয়ার অ্যাড আসে এবং মহিলা মানুষ পর্যন্ত বলতেছে যে আপনারা এখানে খেলুন, এখানে খেলুন, এখানে খেলুন। ওর ঘরে কি কোনো মানে বাবা মা কোনো শিক্ষা দেয়নি যে ইসলামের আলোতে বলা হয়েছে যে আপনারা কখনো জুয়া, মদ, সুদ, জিনা এ ধারের কাছেও যাবেন না। হুম, তাহলে এই মহিলা, এত বড় দাগরা মহিলা, হ্যাঁ, কিভাবে বলতে পারে যে আপনারা এখানে খেলুন, এই প্ল্যাটফর্মটা খুব ভালো, এটা ভালো, ওটা ভালো, ওটা ভালো, এই জুয়াটা আপনারা বন্ধ করুন। আইনে প্রশাসনের মাধ্যমের কাছে আমি আবারও করজোর নিবেদন এবং বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই, এবং আপনাদের মতামতের উপরে ডিপেন্ড করে আমি মনে করি এই বিষয়টা বন্ধ হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যা আপনাদের পছন্দ সেই বিষয়গুলো আমাদের আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমি এই বিষয়গুলো তুলে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করব ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।